ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। দেখেন আমাদের একবারে নিউ কালামকারী স্টক চলে আসছে। আমাদের প্রতিনিয়ত প্রোডাক্ট আসতে থাকে, আসলে প্রতিনিয়ত প্রোডাক্ট আসে, প্রতিনিয়ত যে ভিডিও করব ভিডিওগুলো ছাড়া পসিবল হয় না। দেখেন আমাদের নিউ আপডেট ডিজাইনগুলো চলে আসছে, এগুলো সবই অনলাইন ভাইরাল ডিজাইনগুলো। দেখেন আরও একটা ডিজাইন, মাথা নষ্ট করার মতো অসাধারণ ডিজাইন চলে আসছে কালামকারীর মধ্যে। এই যে এটা আপনাদের সবার পছন্দের ডিজাইন, আবারও রিপিট করা হয়েছে এই ডিজাইনটা, এটাও চলে আসছে। দেখেন এখানে কিছু ডিজাইন দেখানো হলো, আরও অনেক ডিজাইন চলে আসছে। দেখেন কালামকারীর মধ্যে প্রতিনিয়ত এরকম ডিজাইন আসতেছে প্রতিদিন। এছাড়া আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট আসতেছে। এখান থেকে জাস্ট আমি একটা খুলে দেখাচ্ছি। দেখেন কালামকারীর কোয়ালিটিটা কি, দেখেন ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট করার মতো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট ওয়াও, অসাধারণ একটা ডিজাইন। এটা আপনারা মার্কেট প্রাইস থেকে কমপক্ষে 80 থেকে 70 টাকা পাইকারিতে কমে পাবেন। একটা অফার দিয়ে দিলাম, দেখেন মাথা নষ্ট অফার। প্রত্যেকটা প্রোডাক্টকে আসলে জমজম লেখা থাকবে, বাট এগুলো জমজম না, এগুলো কালামকারীর মধ্যে। আচ্ছা, এছাড়া আমাদের প্রতিনিয়ত অনেক প্রোডাক্ট নামতেছে, তো এত প্রোডাক্ট আসলে একটা ছোট ভিডিওতে কোনোভাবেই দেখানো পসিবল না। এই যে এটার ওড়নাটা হলো 5 হাতি নামাজি ওড়না হবে, পাক্কা 5 হাতি নামাজি ওড়না হবে। এবং সালোয়ার এটার আড়াই গজের একটু কম থাকে, আড়াই গজ থাকে না প্রপার, এটা আমরা সত্যি কথা বলে দেবো। এখানে অনেকগুলো ডিজাইন রাখা আছে, আসলে একটা ভিডিওতে এত ডিজাইন কোনোভাবেই আমি দেখাতে পারবো না। এরকম আমাদের প্রতিদিন প্রোডাক্ট আসতেছে, যারা দ্রুত পারেন আমাদের মাঝে যোগাযোগ করুন, কারণ এই প্রোডাক্টগুলো খুব কম পরিমাণে আমাদের স্টকে প্রতিদিন থাকে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।